Welcome to Free School. আজ আমরা আলোচনা করব কিভাবে বাংলায় বিভিন্ন বাগধারা এসেছে। আমাদের প্রথম আলোচনা a bolt from the blue. এই ইংরেজি ইডিয়মের অর্থ অপ্রত্যাশিত কোনো ঘটনা বা আকস্মিক কোনো ঘটনা। বোল্ট অর্থ বজ্রপাত। সাধারণত বজ্রপাত হয় ঝড়ো আবহাওয়া থেকে, যেখানে কালো মেঘ ও বৃষ্টি থাকে। কিন্তু যদি স্বচ্ছ নীলাকাশ থেকে বজ্রপাত হয়, সেটি হবে বিস্ময়কর ও অপ্রত্যাশিত ঘটনা। তাই a bolt from the blue এর আক্ষরিক অর্থ বিনা মেঘে বজ্রপাত। কিন্তু এই ইডিয়ম বহুল ব্যবহৃত হয় অপ্রত্যাশিত কোনো ঘটনা অর্থে। এই শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন স্যার ওয়াল্টার স্কট। তার Letters on Demonology and Witchcraft গ্রন্থে তিনি like a thunderbolt from the blue অপ্রত্যাশিত অর্থে ব্যবহার করেন। তারপর থেকেই এই ইডিয়মটি জনপ্রিয় হয়ে ওঠে। এরপর আরেকটি বাংলা বাগধারা, আঙুল ফুলে কলা গাছ। এর অর্থ আকস্মিক ধন প্রাপ্তি। আমরা জানি কলা গাছ দ্রুত বৃদ্ধি পায়, প্রতিদিনের দৃশ্যমান বৃদ্ধিও ঘটে। তাই কেউ হঠাৎ করে ধনী হলে বা ক্ষমতাশালী হলে আমরা বলি ওই ব্যক্তি আঙুল ফুলে কলা গাছ হয়েছে। গ্রামীণ মানুষের কৃষিঘনিষ্ঠ জীবনানুভূতি থেকে এই বাগধারার উৎপত্তি। এবার আসি আদায় কাঁচকলায়। আদায় কাঁচকলায় বাগধারার অর্থ হল পরস্পর শত্রু ভাবাপন্ন বা বিরুদ্ধ স্বভাবযুক্ত। এই বাগধারায় এমন দুটি সত্তাকে বোঝায় যাদের স্বভাব বা উদ্দেশ্য এমনভাবে বিপরীত যে তারা একে অপরের ক্রিয়াকে অকেজো করে দেয়। আয়ুর্বেদিক শাস্ত্রমতে আদার গুণ হল রেচন বা কোষ্ঠকাঠিন্য নিরাময়ক এবং কাঁচকলার গুণ হল উদরাময় বা ডায়রিয়া প্রতিরোধক। এই দুই গুণের কারণে তারা পরস্পরকে প্রভাবিত করে এবং কোনো একটির কার্যকারিতাকে নষ্ট করে দেয়। ফলে উৎপত্তিগত অর্থে এই বাগধারার অর্থ দ্বন্দ্বময় সম্পর্ক বা স্বভাবগত বিরোধ। এবার আসি বিড়াল তপস্বীতে। বিড়ালকে আমরা সাধারণত লোভী প্রাণী হিসাবে জানি। বিশেষত দুধ, মাছ, মাছের কাঁটা ইত্যাদির প্রতি তাদের আকর্ষণ প্রবল। অথচ মাঝে মাঝে বিড়ালকে দেখা যায় চোখ বুজে চুপচাপ বসে থাকে, যেন তপস্যা করছে বা খুবই ধার্মিক। আসলে সেই শান্ত ভাবটি ভণ্ডামির মুখোশ। মনে মনে সুযোগ পেলেই দুধ চুরি করার জন্য সে বসে থাকে।
লোকসমাজে মানুষের স্বভাব ও আচরণের সঙ্গে পশু পাখির তুলনা করা প্রাচীন প্রাচীনকাল থেকেই প্রচলিত। ধীরে ধীরে কথ্য বাংলায় এটি প্রতিষ্ঠিত হয় যে মানুষ বাইরে থেকে সাধু সন্ন্যাসীর মতো শান্ত বা নির্লোভ ভান করে, অথচ ভেতরে লোভী মানুষ প্রায়ই বাইরের ধর্মীয় বা নীতিবান সাজে, অথচ গোপনে সুযোগ সন্ধানী আচরণ করে। বিড়ালের আচরণ সেই চিত্রকেই সবচেয়ে জীবন্তভাবে তুলে ধরে। তাই সমাজ সংস্কৃতিতে এটি বাগধারা হিসেবে সুপ্রতিষ্ঠিত।